ডেলফি এগ্রো ওয়ান থেকে ভিডিওটি করা হচ্ছে। আমি আজকে যেটা দেখাবো প্রথমত যে একটি মরিচের নতুন জাত, তো আপনারা কিভাবে বুঝবেন যে নতুন জাত, তাদের জন্য আমি বলছি। দেখেন আমি লড়াচ্ছি সরাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে একটা মরিচের একটা কড়িতে কতগুলা মরিচ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, আরও তিনটা জালি নষ্ট হয়ে গেছে। মানে একটা মরিচে দেখেন আপনারা একটা কড়ি, একটা কড়িতে 60টা মরিচ। আপনারা বিশ্বাস করবেন না, এখন বলতে পারেন ভাই শুধু এক জায়গায় কীরকম না। দেখেন আমি আপনাদেরকে দেখাই মরিচের, দেখেন এই যে থুপাটা, এটা কিন্তু একটা কড়ি, আপনারা দেখতে পারছেন একটা কড়িতে একদম একটা থুপা। আর তারপরে আরও আপনার দেখাচ্ছি, দেখেন এই ডালটা চলে গেল, এই ডালটা দেখেন, এই দেখেন এই ডালটা দেখেন, আপনার একটা থুপাতে, আমি ভালো করে দেখাতে পারছি না প্রচণ্ড রোদ, একটা থুপাতে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা 11টা, মানে একটা করে আমরা মরিচ দেখি সাধারণত আপনার অস্থিরন বলেন, এগ্রোফায়ার নাগাফায়ার বলেন, একটা দুইটা সর্বোচ্চ তিনটা করে ধরে। কিন্তু এর বৈশিষ্ট্য আমি আপনাদেরকে বলি, দেখেন এই দেখেন এই গাছটা কিন্তু বেশি বড় না, দেখেন এক আঙ্গুল, এই দেখেন মাটি থেকে এক আঙ্গুল উপরেই মরিচ ধরছে। কিন্তু মরিচের বৈশিষ্ট্য দেখেন একদম, দেখেন কত বড় বৈশিষ্ট্য দেখেন, আপনারা বৈশিষ্ট্যটা দেখলে পারে বুঝতে পারবেন। দেখেন 12টা করে একটা করে, এদিকে 13টা আছে একটা করে, এইদিকে আপনার 13 থেকে 14টা আছে একটা করে। তো আপনারা যারা এই নতুন জাতটা সম্পর্কে জানতে চান এবং এই নতুন জাতটার আমরা কিছু বীজ বানাবো, যদি আপনারা এই বীজটা নিতে চান অথবা বীজ থেকে চারা হবে চারাটাও যদি নিতে চান, তাহলে আমাদের এই সোনালী আক্তার এই ফেসবুক পেজ, মানে ফেসবুক অ্যাকাউন্ট এটা, আর আপনারা ফেসবুক পেজ পাবেন হয়তো ডেলফি এগ্রো.com এবং ইউটিউব চ্যানেল ডেলফি এগ্রো.com এবং আমার ইউটিউব চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে 01304599667। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে সমস্ত সময় মরিচের নতুন জাত এবং আপনারা পেঁপের নতুন জাত সম্পর্কে, করলা এবং আপনার নাটোরের, এই দেখেন আমাদের দেখেন করলা গাছ আমাদের নষ্ট পর্যায়ে, তাও কী অবস্থা, এবং আমাদের নাটোরের একটা অরিজিনাল একটা জাত আমরা বেশি দিন হলো না, এই যে 1-2 মাস 10 দিন মতো লাগাইছি, যার কারণে প্রতিটা গাছে একটা দুটা করে ফল। এই দেখেন মালচিং করে লাগানো, কিন্তু মালচিং ছাড়া এমন জাত হবে না। আর আপনারা মরিচ, সেটা হলো যে আপনারা দেখতে পারেন এই মরিচটায় কোনো রোগ বালাই নেই। এই মরিচটার বৈশিষ্ট্য হবে দেখেন এটার পাতাটা অনেক বড়, আপনারা দেখতে পারছেন এই পাতাটা অনেক বড় হবে, এই পাতাটা অনেক বড় হবে, এটার বৈশিষ্ট্যই কিন্তু আলাদা হবে, পাতাটা অনেক বড় হবে। দেখেন আমার এই গাছটা একটু কিন্তু খাদ্যের ঘাটতি পড়ছে, যার কারণে এরকম হলদে ভাব হয়েছে, কিন্তু গাছটাতে কোনো রোগ বা পোকামাকড় অ্যাটাক নেই। তো যারা এমন একটা জাত চান যে আপনার হাইব্রিড থেকে উচ্চ ফলন দেবে এবং জাতটায় রোগ বালাই কম হবে, তো এমন যদি জাত আপনারা চান। মরিচের কালারটা একটু আপনার হলো ডিপ কালো না, কিন্তু এটা কালো, এটা বাজারের চাহিদা বেশি, এটা বাজারের চাহিদা বেশি। আপনারা দেখতে পারছেন। যদি এই জাতটা নিতে চান তাহলে আপনারা কি করবেন, প্রথমত আমাদের যেখান থেকে ভিডিওটাই দেখবেন সেটা যদি পেজ হয় ফলো করবেন, যদি প্রোফাইল হয় ফলো করবেন, এবং ইউটিউব লিঙ্ক থাকবে এখানে দেওয়া, এই ইউটিউব লিঙ্কে আপনারা যাবেন, যাওয়ার পরে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি চেপে দিয়ে নিচে যে নাম্বার থাকবে এখানে আপনারা আমার সঙ্গে যোগাযোগ হতে পারবেন। এবং আমরা এখানে কিন্তু সমস্ত প্রকারের মাটিবিহীন চারা এবং সমস্ত প্রকারের ফলের চারা থেকে শুরু করে এবং কৃষি পণ্য থেকে শুরু করে A to Z আমরা সারা বাংলাদেশে অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি সততার সঙ্গে ডেলফি এগ্রো ওয়ান। তো আপনারা দেখতেই পারছেন যে কি, আমি আর কি বলবো, আপনারাই দেখেন, আমি আর কি বলবো, আপনারাই দেখেন।